হাতে ব্যথা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকে অনেকদিন পরে লাইভ আসলাম। অনেকদিন পরে কিন্তু আজকে বন্ধুরা, অনেকদিন পরে আজকে লাইভ আসলাম তো আপনাদের মাঝে লাইভ আড্ডা দেওয়ার জন্য। তো আশা করি সকলে ভালো আছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সবাইকে আমার সালাম। অনেকদিন পরে লাইভ আসলাম, সকলে লাইভে যুক্ত হন। আপনাদের প্রত্যেকের সাথে এই শীতে, ঠিক আছে, একটু লাইভ আড্ডা দিই নাকি? আসেন সকলে, গান হবে, গজল হবে, সব হবে। কে কি খাইলাম, কে কি করলাম সারাদিন, দিন শেষে অনেক কাজ, মানে অনেককে কাজ করি, চাকরি বাকরি করি, নিজের বাড়িতে কাজ করি, দিন শেষে আর কি একটা আনন্দ নাকি? দিনে অনেক কষ্ট করছি আমরা সকলে, দিনে আমরা সকলে সবাই অনেক কষ্ট করছি। এই কষ্ট শেষে কষ্টকে ভোলার জন্য একটু আনন্দ, একটুখানি সময় দেই। আসেন সবাই, যারা এখনও লাইভে যুক্ত হন নাই, আমি সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি বন্ধুরা, সবাই লাইভে চলে আসেন। আজকে লাইভে আড্ডা হবে, আজকে সবাইকে নিয়ে লাইভে আড্ডা দিতে চলে আসছি, আপনারাও চলে আসেন। সকলে যারা এখনও লাইভে যুক্ত হন নাই তারা লাইভে চলে আসেন, যুক্ত হয়ে যান। রাফি দাদা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? সর্বপ্রথমে আমাদের যে ভাই কমেন্ট করেছে, ভাইয়ের নাম হচ্ছে মিফতাহুল ইসলাম রাফিদ। মিফতাহুল ইসলাম রাফিদ ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার এই লাইভে যুক্ত হওয়ার জন্য, এবং কি লাইভে যুক্ত হয়ে একটা সুন্দর একটা কমেন্ট করার জন্য। দাদা ভাই হ্যালো, কেমন আছেন? কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন দাদা।
কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জ্বেলে নিও কাছে তুলি। দয়া করো, মায়া করো, দয়া করো, মায়া করো, ও হে দয়াবান, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমার গুণগান, অন্ধ গাহে না শুধু তোমার গুণগান। <laughs> Please be upon you. আচ্ছা, বলছে কি, সরি, প্লিজ বলে নাই, বলছে peace be upon you, upon you. তারপর হচ্ছে লাইক রাইট। অরেনমণি আপা, অসংখ্য ধন্যবাদ সাথী আপু আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্য। অবশ্যই লাইক দিবেন, যারা এখনো লাইভে যুক্ত হন নাই তারা দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। তো আজকে আপনাদের মাঝে আবারও চলে আসলাম লাইভে, অনেকদিন পর কিন্তু আসছি নাকি? সব বন্ধুরা যারা এখনো লাইভে যুক্ত হন নাই, লাইভে যুক্ত হন, লাইভটি শেয়ার করে দেন, আপনারা সকলে লাইভে যুক্ত হন। অনেকদিন পরে লাইভে আসলাম। যারা কি আর বলবো, সবাই যুক্ত হন যারা এখনো যুক্ত হন নাই। আসেন একটু আড্ডা দিই, কথা বলি। দিনে তো অনেক কষ্ট করছেন, কেউ ভাত রান্না করছেন, তরকারি রান্না করছেন, কেউ আবার সারাদিন খেটে মরেছেন, কেউ আবার সারাদিন অফিসে কাজ করছেন, বসের পেদানি খেয়েছেন, দিনে অনেক কাজ করেছেন, ঠিক আছে? তাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। আসেন একটু একটা ঘন্টা সময় একটু আড্ডা দিই, একটু মজা করি, হাসি তামসা করি, দেখবেন সারাদিনে সব দুঃখ আপনি ভুলে গেছেন। কি কথা বলেন, ঠিক কিনা? আচ্ছা, একজন বলছে যে I left with a like, মানে আমি আগে লাইক করেছি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তারপর আবার আরেকজন বলছে যে আল্লাহ হাফেজ। আচ্ছা আল্লাহ হাফেজ কেন এত তাড়াতাড়ি? আপনি আসলেন এইমাত্র, একটু থাকেন প্লিজ, একটু থাকেন, একটু থাকেন, এই যে এইটুকু সময় থাকেন আপনি। আর আপনি ট্রান্সলেট করে এভাবে ভাষা দিচ্ছেন কেন? আমি বাংলায় আচ্ছা, ভাষা কি সবার ট্রান্সলেট হয়ে যাচ্ছে কেন? ইংরেজি হয়ে যাচ্ছে। বন্ধুরা সবাই একটু কমেন্ট করেন, আমি সকলের কমেন্টগুলো দেখতেছি। তারপর আরেকজন ভাইয়া, আমার এক ভাই বলছে যে নাম হচ্ছে কি আবরার। আবরার ভাই বলছে ওল্ড মানে বয়স। আবরার ভাইয়া, আমার বয়স হচ্ছে 18 বছর। আপনার বয়স কত? আবরার ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। লাইভটি শেয়ার করে দিবেন, অন্যের কাছে পৌঁছে দিন। আর সবাই লাইভে যুক্ত হন। যারা এখনো লাইভে যুক্ত হন নাই তারা লাইভে যুক্ত হন। আচ্ছা, 52। ও আচ্ছা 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 আঙ্কেল, ঠিক আছে, সমস্যা নেই। আমেরিকা, ও আচ্ছা, আমেরিকা থেকে, আমেরিকা থেকে লাইভটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আঙ্কেল, আমেরিকাতে কি করেন আপনি? আঙ্কেল, আমেরিকায় কি করেন আপনি? আর আপনার জন্মস্থান কোথায়? বাংলাদেশে নাকি? বাংলাদেশের কোথায়? বন্ধুরা যারা এখনো লাইভে যুক্ত হন নাই তারা ইয়েস, ওকে, ইয়েস। পাকিস্তান, ও আচ্ছা, জন্মস্থান পাকিস্তান। পাকিস্তান তো আপনার তাহলে পাস্তো ভাষা নাকি? পাস্তো, হ্যাঁ, পাকিস্তানের পাস্তো। জানি না ভাই, পারি না তো পাস্তো ভাষা। ইংরেজি পড়েন, ইংরেজি হালকা একটু পারবো ইনশাল্লাহ। তো বন্ধুরা যারা এখনো লাইভে যুক্ত হন নাই তারা লাইভে যুক্ত হন, সুন্দর সুন্দর কমেন্ট করেন। আপনাদের প্রত্যেকটি কমেন্টের জবাব দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আছি আপনাদের সাথে লাইভে থাকবো ইনশাল্লাহ। আপনারা সবাই লাইভে যুক্ত হন। আমি কিন্তু একসময় অনেক বড় লাইভ করতাম, অনেক সময় ভরপুর লাইভ করতাম, ভরপুর লোক থাকতো আমার এখানে, অ্যাক্টিভ থাকতো সবাই। একসময় অনেক লাইভ করতাম, ঠিক আছে। কিন্তু হঠাৎ করে বাদ দিয়ে দেওয়ার কারণ আমার আজকে এই অবস্থা। আমি চ্যানেলে অনেক দিন ধরে ভিডিও দেই না। আগে দিতাম রেগুলার, নিয়মিত ভিডিও দিতাম, নিয়মিত লাইভ করতাম, তখন একটা হিউজ পরিমাণের ভিউ আসতো, লাইভে লোকজন আসতো অনেক। তো আপনারা যারা আমার দেখবেন, মানে আগের যে লাইভগুলা, ওই লাইভগুলা দেখবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? লাইক দিন বন্ধুরা, লাইভ আসছেন তারা লাইক দিন। শিহাব ভাই বলছে কি যে পেস বি আপন you. আচ্ছা, how are you brother? I am fine, and you? Shihab ভাই কেমন আছেন আপনি?
আবরার ভাই অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ, আমেরিকা, পাকিস্তান, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তিনটা দেশের পতাকা দিচ্ছেন আপনি। আপনাকে অসংখ্য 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 ধন্যবাদ আবরার ভাই। 67 সে going live after so many days, many days. হ্যাঁ ভাইয়া, আজকে অনেক দিন পরে লাইভ আসলাম, বহুত দিন পরে। ঠিক আছে, আশা করি আমি মনে হয় আর চ্যানেলটা চালাতে পারবো না। আপনাদেরকে একটা কথা বলবো শেষে, এখন না, আমি মনে হয় আর চ্যানেলটা চালাতে পারবো না। তো আমার আরেকজন ভাই বলছে যে জসিম খান ভাইয়া, আসসালামু আলাইকুম জসিম খান ভাইয়া, কেমন আছেন? তারপর আমার আরেকটা জয়, জয় কেমন আছো তুমি? জসিম খান ভাইয়া কমেন্ট করছে যে আসসালামু আলাইকুম বন্ধু, friend, how are you? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। How are you? I am fine. Jasim Khan ভাই, আমি অনেক ভালো আছি। You come live say you today. Yes ভাইয়া, আজকে অনেকদিন পরে আমি লাইভে আসছি। আপনি কেমন আছেন জসিম ভাইয়া, জানাবেন। তারপরে জয় বলছে, জয় হোয়াট? হ্যাঁ জয়, অনেকদিন পরে লাইভে আসছি, যুক্ত হও লাইভে, কমেন্ট করো আর লাইক দিও। যারা এখনো লাইক দেন নাই বন্ধুরা, সকলে লাইক দিবেন, কমেন্ট, লাইক দিবেন, কমেন্ট করবেন। প্রত্যেকের কমেন্ট, ঠিক আছে, প্রত্যেকের কমেন্টই কিন্তু আমার কাছে অনেক জরুরি। তুমি কি চ্যানেল চালাতে পারবা? ভাইয়া চেষ্টা করব। জসিম ভাই অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য এবং কি সুন্দর সুন্দর ইমোজি দেওয়ার জন্য। জসিম ভাই হাত তুলতেছে, এই তো জসিম ভাই। আবরার ভাইয়া, আচ্ছা বন্ধু কমেন্ট তো পান, কমেন্ট করেন না কেন গানে? গানে? আচ্ছা নাম কি? জসিম খান। অবশ্যই করব ভাই, অবশ্যই করবো। আমাকে চিনতে পারছেন? অবশ্যই শিহাব ভাই, কেন চিনবা না, অনেক ই দিছি, সাবস্ক্রাইবার দিছি। আচ্ছা বাই বাই। কেন আবরার ভাই চলে যাচ্ছেন কেন? তুমি তো এখন ব্যস্ত হয়ে গেছো। হ্যাঁ জসিম খান ভাইয়া অবশ্যই করব, পরের বার ইনশাল্লাহ অবশ্যই করব।
ভাইয়া শিহাব ভাই, হ্যাঁ মনে আছে তো, আপনি ভুলে গেছেন, আমি কিন্তু ভুলি নাই। আচ্ছা, আপনি কি আইডির নাম চেঞ্জ করছেন? আমি মূলত অনেকদিন পরে লাইভে আসলাম। কবে ভাইয়া যাবে কাজে? কবে ভাইবা কাজে? কবে যাইবা কাজে? হ্যাঁ ভাইয়া যাব, জয়, কিছুদিন পর যাব। আচ্ছা ভাই আসি, আমি অনেক অসুস্থ। হ্যাঁ যান। ওকে ভাইয়া ঠিক আছে, যান, ঘুমান। সবাই আমার জন্য দোয়া করবেন। সুখবরটা সবাইকে দেও। আচ্ছা সুখবর, হ্যাঁ সুখবর অবশ্যই দেব, সময় হোক সবাইকে সুখবর দেব। মন খারাপ করিও না ভাই। না ভাই, মন খারাপ করব কেন? আমি তো আসছি এই যে এই তো একটু মজা করার জন্য, তোমাদের সাথে একটু কথা বলবো বলে। আমি তো এখন থেকে লাইভ করব না বা ভিডিও দিব না। আমি এই হালকা জাস্ট আসছি তোমাদের সঙ্গে একটু মজা করব বলে। আমি বেশিক্ষণ থাকবো না তো, একটু কথা বললাম তোমাদের সঙ্গে অনেকদিন পরে। মিষ্টি কি আমরা পাবো? অবশ্যই পাবা। আমি আর মানে আসলে চ্যানেল মনে হয় সম্ভবত চালাতে পারবো না আমি, আমার দ্বারা হবে না, আমার একটা আছে। আচ্ছা মানে আচ্ছা জসিম ভাই হাত তুলতেছে, আবরার ভাই কেন যেন কাঁদতেছে, দুঃখ জানাইতেছে। আবরার ভাই কিসের এত দুঃখ, কিসের এত বেদনা? আসেন আজকে থেকে আমরা সকল ভেদাভেদ ভুলে যাই, এত দুঃখ কষ্ট বাদ দেন, হাসাহাসি করেন। No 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 no. Abrar ভাই কথা বলেন। এই আপনাদের এদিকে ঠান্ডা কেমন? আমাদের এদিকে প্রচুর শীত, প্রচুর কুয়াশা ছিল সারাদিন। কি জন্য চ্যানেলটা চালাতে পারবেন না প্লিজ বলবেন। আচ্ছা শোনেন তাহলে, আমার ডিফেন্সে চাকরি হয়েছে, ঠিক আছে? তাই ওইদিকে গেলে তো আর ই হবে না। হ্যাঁ, আশা করি সকলে খুশি হবেন। আমার একটা চাকরি হয়েছে। পলাশ, আমি বাইরে আছি, বাড়ি যাইয়া লাইভে আসবো অবশ্যই। আচ্ছা ঠিক আছে জয়, যাও। আমার গানে কমেন্ট দিন ভাই, আমি চলে যাচ্ছি কাজে। ওকে ভাই ঠিক আছে, জসিম ভাই যান। এটা তো খুশির সংবাদ, তাহলে মিষ্টি খাওয়ানোর কথা সবাইকে। হ্যাঁ এই কারণেই তো ওই যে একজন বললো না যে ভাই মিষ্টি খাওয়াও, জয়, ওই আমার পাশের বাসায় থাকে, ও তো জানে যে আমার চাকরি হয়েছে। সকলে দোয়া করবেন আমার জন্য, আমি যেন দেশের জন্য দোষের জন্য কিছু করতে পারি, ভালো কিছু করতে পারি। সকলে আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, বাবা মায়ের জন্য দোয়া করবেন, পরিবারে যারা আছে সকলের জন্য দোয়া করবেন।
আল্লাহ যেন আমাকে কবুল করে নেয় ভালো পথে। শিহাব ভাই ও ও ও লেখছেন আমিন আমিন সুম্মা আমিন। ভাই আমার কথা আবার ভুলিও না, আমাকে সবসময় সাপোর্ট করবে। অবশ্যই ভাইয়া, ডিউটিতে থাকাকালীন যদি ফোন থাকে সাথে সামনে ভিডিও আসলে অবশ্যই দেখব। ভিডিও তো ওই করি, দেখি তো এখন অনেক ভিডিও দেখি। দোয়া করবেন সবাই আমার জন্য, আপনাদের জন্য দোয়া করি। আমি আর লাইভে থাকবো না ভাইয়া, আর কয় মিনিট, 16 মিনিট হয়ে গেছে। আর যাও 4 মিনিট মিলিয়ে দেই, 20 মিনিট মিলিয়ে থাকি, আর 4 মিনিট থাকবো। 4 মিনিট পর চলে যাব, ঘুমাবো, ঠিক আছে ভাই? আমার কথা বন্ধুরা সবাই লাইভে যুক্ত হও। সেটা তো অবশ্যই সবার জন্য দোয়া করব, হ্যাঁ অবশ্যই। আমি একা শুধু। ও আচ্ছা, হ্যাঁ ভাই তুমি একাই আছো, আমিও চলে যাব এই তো আর 3 মিনিট, 2 মিনিট 40 সেকেন্ড। এই 2 মিনিটে কি করা যায়? কি করব কি করব? তুমি যে আমার প্রিয় সাথী হলে, তুমি যে আমার প্রিয় সাথী হলে। আর 2 মিনিট, 2 মিনিট। তোমার কি চাকরি হয়েছে? ARMY কি হয়?
শিহাব ভাই, কি হইল বলেন তো? ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সাল্লাল্লাহুল্লাহ আলাইকা। আরে ভাই, ঠান্ডা অনেক পড়ছে, কি বলবো, বলে বোঝাতে পারবো না। হাই রে কুয়াশা, সারাটা দিন ঠান্ডা, সারা দিন কুয়াশা, প্রচুর ঠান্ডা, এক কথায় প্রচুর প্রচুর, অনেক, বলে বোঝাতে পারবো না। বিছানায় শুয়েছিলাম সারাদিন, কিচ্ছু করার নেই। আর 20 সেকেন্ড থাকবো, চলে যাব। ও হ্যাঁ, শিহাব ভাই ঠিক বলছেন, ওইটাই। দোয়া করবেন আমার জন্য, আমার পরিবারের জন্য, সকলের জন্য। আজকের মতো লাইভ থেকে আমি এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য দোয়া করি, সকলের কাছে দোয়া চেয়ে দোয়া করে সবার জন্য এখানে বিদায় নিচ্ছি। আশা করি দেখা হতেও পারে, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। না ভাই, আর কিছু আর থাকবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো।